বর্ষার পরে জবা গাছে এই পরিচর্যাটা না নিলে মস্ত বড় ভুল হয়ে যাবে। আর শীতের সময়ে প্রচুর ফুল পেতে অবশ্যই এই সাধারণ কয়েকটি টিপস আর এই পরিচর্যাটা করতেই হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। হাইব্রিড জবা গাছগুলোতে কি পরিচর্যা নেবে আর শীতের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বর্ষার জল পেয়ে অনেক সময় হাইব্রিড জবা গাছগুলোর বিভিন্ন রকম সমস্যা আসে। চলো তাহলে দেখে নিই কী পরিচর্যা নিলে গাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেশীয় ভ্যারাইটিসের জবা গাছগুলোতেই বা কি পরিচর্যা নেবে, সম্পূর্ণ একটু ধৈর্য সহকারে দেখো। এই যে জবা গাছটি দেখতে পাচ্ছ, ছোট্ট জবা গাছ, হাইব্রিড ভ্যারাইটিসের গাছ। গাছের চেহারা একেবারে বিবর্ণ হয়ে গেছিল এবং গাছের গ্রোথ একেবারেই ছিল না বললেই চলে। খাবার প্রয়োগের পর আস্তে আস্তে গাছটি আবার স্বাভাবিক হতে শুরু করেছে এবং গাছের গ্রোথ অনেক সুন্দর হচ্ছে। বৃদ্ধি ত্বরান্বিত করতে গেলে গাছকে নিয়মিত খাবার এবং সঠিক পরিচর্যা নিতে হবে। গাছের গোড়ার দিকে যে ডাল থাকবে অবশ্যই কেটে ছাঁটাই করে দেবে। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে গাছের গোড়ার সাইডে যেসব ডালগুলো হয় খুব হেলদি হয়, পাতাগুলো বেশ বড় সাইজের হয়, কারণ এই ডালগুলো সমস্ত পুষ্টিযুক্ত খাবার গ্রহণ করে এবং গাছকে অনেকটাই গ্রোথ থেকে থমকে দেয়। সেক্ষেত্রে আমাদের এই ডালগুলো কেটে দিতে হবে। এছাড়াও মাটির সঙ্গে লেগে থাকলে এই ডালগুলোতে ফাঙ্গাস লেগে যায়। গাছকে সুস্থ, হেলদি এবং সবুজতায় ভরপুর রাখতে গেলে অবশ্যই নিচের অংশের ডালগুলো কাটবে। এখানে লক্ষ্য করে দেখো প্রত্যেকটি ডগাতে কুঁড়ি এসেছে। গাছের চেহারা থমকে গেছিল এবং গাছের বৃদ্ধি একেবারে ব্যাহত হয়েছিল। ফলে আমি গাছে নিয়মিত খাবার প্রয়োগ করেছি। কয়েকদিনের মধ্যে গাছ সবুজতায় ভরপুর হয়েছে এবং কুঁড়িতেও ভরে যাচ্ছে। নূতন গাছ যখনই আনবে তখনই কিন্তু এভাবে নিয়মিত পিঞ্চিং করবে। গাছ যত বেশি ঝোপালো হবে ফুলের সংখ্যা তত পাবে এবং গাছটি দেখতেও সুন্দর হবে, গাছের শেপও সুন্দর থাকবে। জবা গাছের জন্য কয়েকটি আদর্শ তরল খাবার আমি এখানে দেখিয়েছি। সম্পূর্ণ খাবারগুলো নিয়মিত প্রয়োগ করলে দারুণ রেজাল্ট আসবে। আর বর্ষার পরে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতেই হবে প্রত্যেকটি জবা গাছে। এখানে যে খাবারটি দেখতে পাচ্ছ এটি হলো সরিষার খোল। কয়েক টুকরো নিয়ে জলে ভিজিয়ে রেখেছি 5 দিন আগে। ভালো করে দেখো আমি মিক্সড করে নিয়ে টবের মাটিতে দিয়েছি। দ্বিতীয় যে লিকুইড ফার্টিলাইজার দেখতে পাচ্ছ সেটি হলো কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, গাছে খুব দ্রুত ফুল আনতে সাহায্য করবে। এই খাবারটি তোমরা সপ্তাহে একদিন বা 10 দিন অন্তর প্রয়োগ করো, এতে কিন্তু ফুল আসতে ভীষণভাবে সাহায্য করবে। প্রথম যে খাবারটি দিয়েছি সেটি হলো সরিষার খোল, তাতে নাইট্রোজেন আছে, যেটি গাছের পাতা চকচকে সবুজ রাখবে, শাখা পোশাখা বৃদ্ধি করবে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে।
করবে।
তৃতীয় যে লিকুইড ফার্টিলাইজারটি দেখতে পাচ্ছ হেভি পাওয়ারফুল এবং শক্তিশালী, গাছ দ্রুত বৃদ্ধি আর গাছকে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এটি নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাসের সমন্বয়ে গঠিত, যেটি গাছের জন্য আদর্শ। এখানে একদম বিনামূল্যে তৈরি করা যাবে এই আদর্শ খাবারটি। এখানে আছে কলার খোসা, পেঁয়াজের খোসা আর চা পাতা। বেশ কিছুটা আলুর খোসা দিয়েছি। আলুর খোসাতে পটাশিয়াম কলার খোসাতে পটাশিয়াম আর পেঁয়াজের খোসাতে ফসফরাস আছে, আর চা পাতাতে আছে নাইট্রোজেন। সঙ্গে 1 চামচ আমি দিয়েছি এপসম সল্ট। 5 দিন জলে ডুবিয়ে রাখার পরে গাছে প্রয়োগ করো, দারুণ রেজাল্ট আসবে। পাতা চকচকে হতে বাধ্য এবং গাছে ফুল আসতেও বাধ্য। এই খাবারটি অবশ্যই প্রয়োগ করো, একদম বিনামূল্যে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবে, গাছ চটজলদি বাড়বে। তো অবশ্যই দেখলে কয়েকটি আমি উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি বিভিন্ন প্রকার তরল জৈব সার, আর নিয়মিত এভাবে পিঞ্চিং করতেই থাকবে, তাহলে গাছ ঝোপালো হবে আর ফুলের সংখ্যাও বাড়বে। বন্ধুরা, এই যে লিকুইড ফার্টিলাইজারগুলো দেখালাম, এই ফার্টিলাইজারগুলো তৈরি করতে আহামরি খুব বেশি খরচ হচ্ছে না, সামান্য কিছু হয়তো খরচ আছে, বাকি অংশগুলো ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা তৈরি করতে পারবো। এরকম বিভিন্ন প্রকার লিকুইড ফার্টিলাইজার তৈরি করে 10 দিন অন্তর প্রয়োগ করো, কথা দিলাম গাছ দ্রুত বৃদ্ধি করবে, গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে যাবে। আরও একটি টিপস আমাদের অবশ্যই ফলো করতে হবে, যে কোনো কম্পোস্টযুক্ত মাটি টবের মাটিতে যোগান দিতে হবে। সেক্ষেত্রে গোবর সার হতে পারে, পাতা সার হতে পারে, এছাড়াও ভার্মি কম্পোস্ট হতে পারে। যে কোনো এই ধরনের কম্পোস্টের সঙ্গে 200 কম্পোস্ট আর 200 মাটি নেবে, প্রায় 400 মতো মাটি 20 থেকে 25 দিন অন্তর টবের মাটিতে দেবে। টবের মাটি নিয়মিত এইভাবে খুঁচিয়ে দেবে, তাতে অক্সিজেনের চলাচল ভালো হবে, গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি ঘটবে। এছাড়াও আমাদের মাসে একবার করে মিশ্র জৈব সার দিতে হবে। মিশ্র জৈব সার যদি তৈরি করা নাও থাকে, তাহলে মাসে একবার করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, পাতা সার, এই ধরনের সারগুলো প্রয়োগ করতে হবে। এখানে যে ডালগুলো আমি কেটে ফেলে দিই সেগুলোকে কিন্তু আমি ফেলবো না, মাটিতে বসিয়ে দিলেই হাইব্রিড গাছ থেকেও চারা তৈরি হয়ে যায়। গাছকে হেলদি করতে গেলে আমাদের নিয়মিত খাবারের যোগান আর নিয়মিত কম্পোস্টের যোগান এবং গাছকে শক্তি প্রদান করতে গেলে বিভিন্ন প্রকার এই ধরনের মিশ্র জৈব সার দিতে হবে। জৈব মিশ্র সার তৈরি করা না থাকলেও তোমরা মাসে একবার করে শিংকুচি 1 চামচ, 1 চামচ হাড় গুঁড়ো আর 1 চামচ লাল পটাশ দেবে। লাল পটাশের বদলে তোমরা কলার খোসাও দিতে পারো। প্রত্যেকটি জবা গাছে মাসে একবার করে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করো। আর যদি মিশ্র জৈব সার তৈরি করে রাখতে পারো, সেটি এক মুঠ করে দিয়ে দাও, দারুণ রেজাল্ট আসবে। আশা করছি এই পরিচর্যাগুলো নিলে জবা গাছ যেমন চেহারা সুন্দর হবে, তেমনি ফুলে ভরে যাবে। খাবার প্রয়োগের পরে জল প্রয়োগ করতে একেবারেই ভুলবে না। নিয়মিত প্রত্যেক দিন কিন্তু জল দেবে আর গাছ রোদযুক্ত স্থানে রাখবে। ছায়াযুক্ত স্থানে রাখলে পোকামাকড়ের উপদ্রব যেমন ঘটবে, ঠিক তেমনি গাছের পাতাও কুঁকড়ে যাবে, সেদিকে অবশ্যই খেয়াল রেখো। এবং মাসে একবার করে জবা গাছে যে কোনো কীটনাশক স্প্রে করবে, সেটি তোমাদের বাজার চলতি কীটনাশকও হতে পারে, এছাড়াও তোমরা ঘরে তৈরি কীটনাশক তৈরি করে নিতে পারো। যদি ঘরে তৈরি কীটনাশক তৈরি করতে চাও তাহলে আমার চ্যানেলে প্রচুর কীটনাশকের ভিডিও আছে, একটু ফলো করে নিও। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই পরিচর্যাগুলো নিলে জবা গাছ ভীষণ হেলদি, সুস্থ এবং সবুজতায় ভরপুর থাকবে এবং তুমি যতটা পরিমাণে ফুল পেতে চাইছো ততটা পরিমাণেই ফুল পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। টাটা।